যদি এরকম করে মটন বানানো হয় তাহলে আর কি লাগবে বলুন? আর কিছুই লাগবে না। আর বাড়িতে যদি গেস্ট আসে, গেস্টদের যদি এইভাবে মটন বানিয়ে খাওয়ানো হয় তাহলে তো প্রশংসা পাবেনই পাবেন। তাই আমি এখানে এক কেজির মতো মটন নিয়ে নিয়েছি। আর মটনের পিসগুলো একটু মিডিয়াম সাইজের করেছি, একদম ছোটো সাইজের মটনের পিস করালে কিন্তু হবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, আর দেব পেঁয়াজ কুচি। খুব মিহি করে পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খায়, আর দেড় চামচের মতো রসুন বাটা, একটা বড় চামচের এক চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো দই, আর দিয়ে দিচ্ছি আর্ধেকটা জায়ফলের কে গ্রেট করে, মানে ওর গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার সবটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে মটনের সাথে। তার মানে এটাকে খুব ভালো করে কিন্তু ম্যারিনেট করতে হবে। মাখিয়ে নিয়ে আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখেই দিতে হবে। পারলে রাত্রে করে রাখলে আরও ভালো, তবে যাদের হাতে কম সময় তারা এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবে। এবার কিছু মশলা বানিয়ে নিচ্ছি। বেশ কিছুটা পোস্ত আর কাজু নিয়েছি, আর দিয়ে দিচ্ছি চিনে বাদাম ওই এক মুঠোর মতো। আর একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো, দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেবো পরে। একটু ভিজে গেলে পেস্ট বানাবো। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম নিলাম। এতেও একটা শুকনো মশলা বানিয়ে নেবো। ওই দু চামচের মতো মৌরি, এক চামচ জিরে, আর দিয়ে দিচ্ছি দু চামচ গোটা ধনে, একটু দারচিনি, তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর ওই চার পাঁচটা ছোটো এলাচ, আর দিয়ে দিচ্ছি লবঙ্গও পাঁচ ছটা, একটুখানি গোলমরিচ পাঁচ ছটা, আর দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ আর হাফ জায়ফল, যেটা হাফ দিয়েছিলাম গুঁড়ো করে আর হাফ এতে দিয়েছি, আর একটুখানি জয়িত্রী। এবার এগুলোকে শুকনো কড়াই খুব ভালো করে ভেজে নিতে হবে, নিয়ে ওর একটা গুঁড়ো বানিয়ে নিতে হবে কিন্তু মিক্সিতে ঠান্ডা হলে। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দুখাদি করে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে সেদ্ধ করে নেবো। সেদ্ধ করার পর এগুলোকে তুলে নেব, নিয়ে ঠান্ডা করে এর পেস্ট বানাবো। পেঁয়াজ সেদ্ধ করে যদি পেস্টটা দেওয়া হয় রান্নাতে, তার স্বাদ কিন্তু একটু অন্যরকমই হয়। এবার কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়েছি আর এক চামচের মতো ঘি দিয়েছি। কেউ চাইলে পুরো রান্নাটা ঘিয়েও করতে পারেন কিন্তু। আর ফোড়নে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর ওই সেদ্ধ করা পেঁয়াজটা পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ওই কাজু, পোস্ত আর বাদাম বাটাটা দিয়ে দিলাম। একটু জলও বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এবারে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর একটু চিনি আর দিয়ে দিলাম, কারণ নুনটা আমি ম্যারিনেটের সময়ও দিয়েছিলাম মাংসতে। আবারও ভালো করে কষিয়ে নিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
প্রায় পনেরো মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, কারণ মাংস থেকেই অনেক জল বেরোবে, এটা আর জল দেওয়ার প্রয়োজনই হবে না। যদি দিতেই হয় তাহলে কিন্তু দুধ দেবেন, জল একদম দেবেন না। দেখুন কষাতে কষাতে অনেকটা জল বেরিয়ে গেছে। এবার ঢাকা দিয়ে ওই পনেরো মিনিটের মতো আবারও রেখেছিলাম সেদ্ধ করার জন্য। তারপরে দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলাটা যেটা ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত রেখে দেবো। তারপরে নামানোর আগে একটু মিঠা আতর বা কেওড়া জল অল্প দু তিন ড্রপ দিয়েছি, আর একটু বেরেস্তা ভাজা ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাস, মাংসের রেজালা তৈরি হয়ে গেছে। এইভাবে Mutton Rezala বানালে কিন্তু এর স্বাদটাই অন্যরকম হয়। আর ভাত বা রুটি বা পরাঠা সবের সাথে কিন্তু এরকম রেজালা দারুণ লাগে।